ওম শান্তি। বাবা বাচ্চাদের জিজ্ঞাসা করছেন যে তুমি কে? তুমি তো সাধারণ নও, তুমি এক বিশেষ আত্মা। নিজের উঁচু সমানকে ভুলো না তোমরা। দেখো বাবা তোমাদের বাচ্চাদেরকে এত উঁচু সমান দিয়েছেন। তুমি হলে মাস্টার সর্বশক্তিমান, তুমি মাস্টার ভগবান, মাস্টার বাপ, মাস্টার রচয়িতা ইত্যাদি ইত্যাদি। সব সময় নিজের উঁচু সমানে স্থিত থাকো। যখনই তোমরা বাচ্চারা নিজের উঁচু সমানে স্থিত হয়ে যাও, তখন তোমাদের শক্তিশালী ভাইব্রেশনের দ্বারা ওই স্থানের বায়ুমণ্ডলও পরিবর্তন হতে থাকে, অর্থাৎ পজিটিভ হতে থাকে। তোমরা হলে বিশ্ব কল্যাণকারী, বিশ্ব পরিবর্তক আত্মা। তাহলে বলো তোমরা বাচ্চাদের অকল্যাণ কিভাবে হতে পারে? তোমরা হলে বিঘ্ন বিনাশক, তাহলে তোমাদের কাছে বিঘ্ন কিভাবে আসতে পারে? এইভাবে সময় অনুযায়ী নানা রকম সমানে স্থিত হয়ে যাও, স্মৃতিস্বরূপ হয়ে যাও। যেমন মনে করো তুমি একজন ডাক্তার। এবার কেউ যদি তোমায় বলে যে তুমি মনে করো তুমি একজন ডাক্তার, তাহলে তুমি কি বলবে? এটাই তো বলবে যে মনে কেন করব, আমি তো ডাক্তারই। অর্থাৎ তুমি ডাক্তার, এটা স্মৃতিস্বরূপ হয়ে গেছো। ঠিক সেই রকমই বাবা বলছেন তুমি বিঘ্ন বিনাশক, এটা স্মৃতিস্বরূপ হয়ে যাও। বাবা বলছেন জ্ঞানস্বরূপ হও, শক্তিস্বরূপ হও, সময়ের ইশারাকে বোঝো। এরকম না হয় তুমি সময়ের অপেক্ষায় রইলে আর সময় ভিতরে ভিতরে নিজের কাজ ফিনিশ করে পরিবর্তন করে দিল। দেখো বাচ্চারা, সময় তো পরিবর্তন হবেই, সময় কারোর জন্যই অপেক্ষা করবে না। তাই তোমরা সময়কে পরিবর্তন করার নিমিত্ত হও, না হলে সময়ই তোমাদের পরিবর্তন করে দেবে, আর তাতে প্রাপ্তি কিছু হবে না, শুধু পস্তাতে হবে। তাই এখন বাবার উঁচু পালনা রিটার্ন দাও। সময়ের আগেই নিজেকে পরিবর্তন করো, অর্থাৎ তোমাদের উঁচু সমান যেন ন্যাচারাল হয়ে যায়। তারপরেই সময় পরিবর্তন হয়ে যাবে আর পুরুষার্থ সমাপ্ত হয়ে যাবে। ব্যাস বাচ্চারা, যে করবে সেই পাবে, অর্থাৎ চেক করো আর পরিবর্তন করতে থাকো। ওম শান্তি।